শৃঙ্খলা ভঙ্গের দায়ে নিষিদ্ধ হলেন যুব বিশ্বকাপ জয়ী অধিনায়ক আকবর আলী। এনসিএলে দুই ম্যাচের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে রংপুর বিভাগের অধিনায়ককে।
শৃঙ্খলা বিধির লেভেল দুই ভঙ্গ করায় তাকে নিষিদ্ধ করেছে ম্যাচ রেফারি আখতার আহমেদ। আকবর আলীর নিষিদ্ধ হওয়ার খবর নিশ্চিত করেছেন এনসিএল এর টেকনিক্যাল কমিটির আহ্বায়ক মিনহাজুল আবেদিন নান্নু।
ফিল্ডিংয়ে একবার আম্পায়ারের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়েছিলেন, পরে ব্যাটিংয়ে আউট হওয়ার পর ক্ষিপ্ত হয়ে ব্যাট ছুঁড়ে একটা চেয়ার ভেঙেও ফেলেন। নিজের কাজের শাস্তিও পাচ্ছেন আকবর আলী। ম্যাচে চার ডিমেরিট পয়েন্ট পাওয়ার কারণে আচরণবিধির লেভেল দুই ভঙ্গের কারণে এনসিএল এর পরবর্তী দুই ম্যাচ থেকে নিষিদ্ধ হচ্ছেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক।
ওটা তো ইয়ে ম্যাচে ফ্রি করে দিচ্ছে, ম্যাচের পরে লেভেল টু তে পড়ছে, ডিমেরিট পয়েন্ট চার হয়েছে। ব্যাটিং এ আউট হওয়ার পরে ও চেয়ার ভাঙছে ব্যাট দিয়ে। ম্যাচ রেফারি তো অনেক কিছু দেখছে, তো তোর একটা ম্যাচে একটা ম্যাচে দুইবার ইয়ে অফেন্স করছে।
ম্যাচে ফিল্ড আম্পায়ারের দায়িত্বে ছিলেন মাহফুজুর রহমান এবং সোহরাব হোসেন। ম্যাচ রেফারির দায়িত্ব পালন করেছেন আখতার আহমেদ। তাদের দেয়া ম্যাচ রিপোর্টেই এসেছে এই নিষেধাজ্ঞার ঘোষণা।
আমরা তো এটা ম্যাচ রেফারি দিচ্ছে, এটা টেকনিক্যাল কমেন্টের কিছু না, এটা তো ম্যাচ রেফারি মাঠেই দিয়ে দিচ্ছে। ম্যাচ রেফারি ওখানে বলে দিচ্ছে, এটা তো ও তো আসতে পারে না, এটা তো ম্যাচ রেফারি রিপোর্টের মধ্যে ম্যাচ রেফারি ওকে ওখানেই বলে দিচ্ছে সাসপেন্ড হয়েছে। টেকনিক্যাল কমিটি বা ইয়ে সাসপেন্ড করে, ও তো ম্যাচ রেফারি করে দিচ্ছে, মাঠ থেকে সাসপেন্ড, খেলার পরে ওকে জানা দিচ্ছে।
দুই ম্যাচ নিষিদ্ধ হওয়ার কারণে ষষ্ঠ রাউন্ডে ঢাকা মেট্রো এবং সপ্তম রাউন্ডে খুলনা বিভাগের বিপক্ষেও খেলা হচ্ছে না রংপুর বিভাগের অধিনায়কের। পাঁচ ম্যাচ শেষে একুশ পয়েন্ট নিয়ে এখন পর্যন্ত টেবিলের দুয়ে আকবরের রংপুর। অধিনায়ককে হারিয়ে নিশ্চিতভাবেই দলটা এই মুহূর্তে সুবিধাজনক অবস্থানেই নাই।